লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। মারকাজুল হুফাজ আল ইসলামিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান ও বার্ষিক ওয়াজ মাহফিল। স্মরণ রাখবেন, মারকাজুল হুফাজ আল ইসলামিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান ও বার্ষিক ওয়াজ মাহফিল। স্থান নওয়াপাড়া রেল স্টেশন সংলগ্ন মাঠ, নওয়াপাড়া বাইপাস রোড, অভয়নগর, যশোর। তারিখ এগারোই অক্টোবর দুই হাজার চব্বিশ, রোজ শুক্রবার, সময় বাদ আসর। মাহফিলে প্রধান মেহমান হিসাবে মূল্যবান বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মহতারাম আমির আজমতে সাহাবা বাংলাদেশ আল্লামা খুরশিদ আলম কাশিমি সাহেব, খতিব, আল্লাহ করিম জামে মসজিদ, ঢাকা। মাহফিলে প্রধান বক্তা হিসাবে মূল্যবান বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সভাপতি, জাতীয় ইমাম পরিষদ বাংলাদেশ মুফতি আব্দুল্লাহ ইয়াহিয়া সাহেব, খতিব, গাউসিয়া মার্কেট জামে মসজিদ, ঢাকা ও খলিফা আল্লামা শাহ আহমদ শফি সাহেব রহমতুল্লাহ। মাহফিলে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মাওলানা মাসুম বিল্লাহ সাহেব, মহতামিম মাদ্রাসা ইহইয়াউল উলুম আল ইসলামিয়া। মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ হজরত হাফেজ মাওলানা গোলাম মাওলা সাহেব, ইমাম ও খতিব, নওয়াপাড়া বাজার জামে মসজিদ এবং সভাপতি ইমাম পরিষদ, অভয়নগর, যশোর। মাহফিলে সার্বিক তত্ত্বাবধানে থাকবেন হাফেজ আব্দুস সালাম সাহেব, বড় হুজুর, মারকাজুল হুফাজ আল ইসলামিয়া মাদ্রাসা। সকলের প্রতি দ্বীনি দাওয়াত রহিল। আরজ গুজার মাদ্রাসা কর্তৃপক্ষ। প্রচারে মাকতাবে দিনিয়াত, নওয়াপাড়া মডেল স্কুলের দক্ষিণ গলি, অভয়নগর, যশোর।